হ্যালো শ্রোতা বন্ধুরা, হাজির হয়ে গেলাম গল্প শোনাতে। রহস্য গল্প সিরিজ চ্যানেলে আপনারা শুনছিলেন হিমাদ্রি কিশোর দাশগুপ্তের লেখা গল্প থেকে সংকলিত রহস্য রোমাঞ্চে ভরা গল্প শ্মশান ঘাট মণিকর্ণিকা। আজ দ্বিতীয় পর্ব। শ্রোতা বন্ধুরা, আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করছেন না, লাইক ও কমেন্ট করছেন না, ওগুলো করুন। আমি তাহলে মোটিভেট হব আরও ভালো গল্প শোনাতে। শুরু করছি শ্মশান ঘাট মণিকর্ণিকা। নকুল সরকার প্রবীরকে থাকবার জায়গার বন্দোবস্ত করে দিল। তারপর প্রবীর ঘরে প্রবেশ করে সুটকেস খুলে রাতে শোয়ার প্রস্তুতি সেরে ফেলল। তারপর নকুল সরকারের নির্দেশ মতো ঘাটে চলে এলো। ঘাটে এসে সে দেখতে পেল ঘাটের সিঁড়িতে ইতস্তত কিছু লোক এদিক ওদিক বসে আছে। প্রবীরকে দেখতে পেয়ে নকুল সরকার বললেন, আরে প্রবীরকে দেখতে পেয়ে নকুল সরকার বললেন, আরে আসুন আসুন, বসুন এখানে, সকলের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। কিছুটা দূরে একজন যুবতী বসে আছেন, পরনে ঘাগরা চলি, মাথায় ঘোমটা টানা, চাঁদের আলোয় তার গা ভর্তি গয়না চিকচিক করছে। নকুল তাকে দেখিয়ে বললেন, উনি হলেন মঞ্জুলাবাই রানীমা, উনি রাজস্থানের আলোয়ার রাজবংশের বধূ। প্রবীর হাত জোড় করে প্রণাম করল। তিনিও মাথাটা মৃদু ঝুঁকিয়ে প্রণাম গ্রহণ করলেন। নকুল এরপর একজন পৌঢ় বয়সের একজনকে দেখিয়ে বলল, ইনি সীতারাম মিশ্র, কানপুরে বাড়ি, একসময় যজমানি করতেন, বহুদিন এখানে আছেন। তৃতীয় ব্যক্তি হনুমান যাদব, বিহারের ছাপড়া জেলার বাসিন্দা। ইনি সেই ব্যক্তি যিনি মুগুর ভাজছিলেন। শেষ লোকটা হলেন শ্রী বিষ্ণু রাও, দক্ষিণ ভারতের বাসিন্দা, পরনে সাদা ধুতি, কাঁধে একটা ভাঁজ করা চাদর, কপালে তিলক কাটা। প্রবীর বুঝতে পারল দেশের প্রায় সব প্রান্তের লোকই এখানে সমবেত হয়েছে। সে হাত জোড় করে সকলকে প্রণাম করল। পরিচয় পর্ব শেষ হওয়ার পর নকুল বলল, আমরা প্রায় সন্ধ্যাতেই এখানে এসে কিছুক্ষণ বসি, গল্পগুজব হয়, তারপর চাইলে আপনিও এখানে যোগ দিতে পারেন।
বৈঠকে রানী রানিমা মঞ্জুলাবাই নকুলকে বললেন, ওকে এ বাড়িতে থাকার নিয়মকানুন সব বলেছেন তো? নকুল এবার বলল, হ্যাঁ বলেছি, পনেরো দিন থাকা যাবে। আর একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলা হয়নি প্রবীরবাবু, বাইরের কোনো লোককে নিয়ে এ বাড়িতে ঢোকা বা থাকা যাবে না। বিশেষত সাধু সন্ন্যাসী ধরনের লোক তো নয়ই। কাশীতে যত সাধু দেখবেন তারা সবাই প্রায় ছদ্মবেশী, নিরীহ মানুষের থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়ার তালে থাকে, চুরিও করে। তাই এ বাড়িতে ওদের প্রবেশ নিষিদ্ধ। আর আপনি যে বিনা পয়সায় এ বাড়িতে থাকছেন বাইরের কাউকে বলবেন না। প্রবীরকে সব নিয়মকানুন জানিয়ে দেবার পর রানিমা সীতারাম মিশ্রকে বললেন, মিশ্রাজি, আজ আপনি একটু রামায়ণ শোনান দেখি। সীতারাম মিশ্র সুর করে তুলসীদাসের রামায়ণ গাইতে শুরু করলেন। রামায়ণ শেষ হয়ে গেল। বিষ্ণুরাও নৃসিংহ অবতারের গল্প বলতে শুরু করলেন। এই সময় একটা উৎকট পোড়া গন্ধ নাকে এসে লাগল। গল্প শেষ হওয়ার পর কাশীর অতীত বর্তমান নিয়ে কিছু আলোচনা হলো। তাদের আলোচনা থেকে প্রবীর জানতে পারল কাশীতে গঙ্গা তীরে অষ্টআশিটি ঘাট আছে। তার মধ্যে প্রধান ঘাট হল অসি ঘাট, দশাশ্বমেধ ঘাট, মণিকর্ণিকা ঘাট, তুলসী ঘাট ইত্যাদি। প্রাচীন এই কাশীধামের কথা রামায়ণ মহাভারত ইত্যাদিতেও পাওয়া যায়। এবার রানিমা উঠে দাঁড়ালেন। আজকের সভা বা আলাপ আলোচনা শেষ হয়েছে বোঝা গেল। সকলে সিঁড়ি বেয়ে ঘরে ফিরতে লাগলো। নকুল সরকার বললেন, চলুন আমরাও এগোই। এবাড়ির লোকজনদের কেমন লাগলো আপনার? নকুল বলল, খুব ভালো, সবাই শিক্ষিত, ভদ্র, একমাত্র ওই হনুমান ছাড়া ওর মাথায় কিচ্ছু নেই। নকুল হেসে বলল। উপরে এসে পোড়া গন্ধটা আরও বেশি নাকে এলো। নকুলকে বলল, একটা পোড়া গন্ধ পাচ্ছি, কিসের গন্ধ বলুন তো? ভদ্রলোক একটু চুপ থেকে বললেন, মরা পোড়ার গন্ধ। উপর থেকে কিছুটা দূরে একটা ঘাট দেখিয়ে বললেন, দাউ দাউ করে আগুন জ্বলছে, চিতার আগুন, পোড়া গন্ধটা ওখান থেকেই আসছে। এ বাড়ির আর ওই ঘাটের মধ্যে আর কোনো ঘাট নেই, ওটা মণিকর্ণিকা শ্মশান ঘাট। রাত যত বাড়বে ততই শবদেহ আসতে শুরু করবে।
একটু থেমে নকুল সরকার বলল, কথিত আছে মণিকর্ণিকা ঘাটে কোনো ব্যক্তির দেহ দাহ করা হলে সে সব পাপ থেকে মুক্ত হয়, তার আর পুনর্জন্ম হয় না, অক্ষয় স্বর্গবাস হয়। একটু থেমে বললেন, এই বাড়িটা তৈরি হয়েছিল এই মণিকর্ণিকা ঘাটকে কেন্দ্র করেই। প্রবীর জিজ্ঞাসা করল, বাড়িটার সঙ্গে ওই ঘাটের কী সম্পর্ক? নকুল যেন প্রশ্নটা শুনতেই পেল না। বাড়ির ভেতরে দ্রুত প্রবেশ করল। বাড়িটা নির্জন, কোথাও সাড়া শব্দ নেই। এতগুলো লোক এ বাড়িতে থাকে, কে কোথায় কোন ঘরে আছে কিছুই বোঝা গেল না। সম্ভবত সবাই ঘরে গিয়ে দরজা দিয়েছে। চলে যাবার আগে নকুল সরকার বললেন, কাল সন্ধ্যায় আবার দেখা হবে। প্রবীর বলল, হ্যাঁ, কাল থেকে আমাকে অফিস যেতে হবে, ফিরতে সন্ধে হয়ে যাবে। প্রবীর ঘরে ঢুকে খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়ল। ক্লান্তিতে ঘুম নেমে এলো। ঘুমের ঘোরেও তার কানে মাঝে মাঝে ভেসে আসতে লাগল, রাম নাম সত্য হ্যায়, রাম নাম সত্য হ্যায়। মণিকর্ণিকা শ্মশানে সব যাত্রীদের দেওয়া ধ্বনি। পরদিন সকাল আটটা নাগাদ প্রবীরের ঘুম ভাঙল। জানলা খুলতেই একরাশ আলো ছড়িয়ে পড়ল ঘরে। ইতিমধ্যে ঘাটগুলিতেও মানুষের ভিড় লেগে গেছে। স্নান পূজা অর্চনা করার জন্য তারা ভিড় করছে। বাড়ির থেকে বেরিয়ে সিঁড়ি দিয়ে ঘাটে নেমে স্নান সেরে ঘরে ফিরে এলো প্রবীর। আসা যাওয়ার পথে বাড়ির কাউকে দেখতে পেল না। ঘরগুলোর দরজাও সব বন্ধ। আপিসে যেতে হবে, তাই সামান্য কিছু খেয়ে নিয়ে সে বেরিয়ে পড়ল। দিনের আলোতে দেওয়ালের গায়ে রাতে দেখা সেই লেখাটা চোখে পড়ল, রাম নাম সত্য হ্যায়। হিন্দিভাষী সব বাহকরা এই ধ্বনিটা দেয়, বাঙালিরা হরিবল ধ্বনি দেয়। দেউড়ির সামনে সাত মেঝেতে ঘাটের রেলিংয়ের গায়ে বিভিন্ন জায়গায় ওই একই কথা লেখা আছে। শহরের দিকের রাস্তাটা কোন দিকে হবে অনুমান করে সে গত রাতের রাস্তা ধরেই হাঁটতে লাগলো। কয়েকটা ঘাট অতিক্রম করে একটা ছোট্ট ঘাট অতিক্রম করার সময় সে এক সাধুকে দেখতে পেল বটগাছের নিচে একলা চোখ বুজে বসে আছেন। নকুল সরকার তাকে সাধু সন্ন্যাসীদের এড়িয়ে চলতে বললেন কি হবে, প্রবীর এদের বেশ ভক্তিও করে, নতুন শহরে নতুন অফিসে কাজ করতে যাচ্ছে, এই সময় তাদের আশীর্বাদ পেলে ভালোই হবে। তাই সাধুটির উদ্দেশ্যে সে হাত জোড় করে প্রণাম করল।
একটা দশ টাকার নোট পকেট থেকে বের করে সাধুটার পায়ের কাছে রেখে হাঁটা লাগাতে যাচ্ছিল। এমন সময় ভয়ঙ্কর দৃশ্য তার চোখে পড়ল। গাছের ঝুড়ির উপর থেকে একটি জলগোখরো সাপ ঝুপ করে নিচে পড়ল। এবার সেটি সাধুর দিকে এগোতে লাগলো। প্রবীর সাপ সাপ বলে চিৎকার করে উঠল। চিৎকার শুনে সাধু চোখ খুললেন। আজ এই পর্যন্ত।